এই কাজের মধ্যে একটা জিনিস হলো যে ভাই এতাআত, বরং দিনের সব কাজের মধ্যে এতাআত রয়েছে। দিন তো এতাআতের সঙ্গেই হয়। এতাআত মানে হলো মেনে চলা, বড়কে মেনে চলা, আল্লাহকে মেনে চলা, আল্লাহ রসুলকে মেনে চলা। যেমন কোরআনে পাকের মধ্যে কাকে কাকে মানবে, তিন তিন স্তর বলছে। আল্লাহকে মানবে, আল্লাহ রসুলকে মানবে, আর জিম্মাদারদেরকে মানবে। তো মেনে চলা, যে এই কাজের মধ্যে মেনে চলবে, আবার যে সে তরক্কি করতে থাকবে, উন্নতি করতে থাকবে, এই রাস্তার মধ্যে উন্নত হতে থাকবে। বলে যে ভাই মানা কিরকম মানা? বলে যে যেদিকে নিয়ে যায় সেদিকে আমি চলতেছি, আমি বড়দেরকে মেনে চলতেছি, যেরকম বলতেছি এরকম করতেছি, যা বলে তাই করতেছি, আমি এটার মধ্যে কোন রকম ডাইন বাম হইতেছি না। এরকম না যে আমার রায় গ্রহণ করে হলো তা আমি মানি, আমার রায় নেওয়া না হলে তা আমি মানি না। মানে না, এতাআতের সঙ্গে চলতেছি, যেভাবে বলে সেভাবে আমি করতেছি। তো বলে যে ভাই আল্লাহ তাআলাকে মানতে হবে, এটা হলো আসল। আল্লাহ রসুল মানার দেখাই দিবে আল্লাহকে কেমনে মানতে হয়, এই জন্য আল্লাহ রসুলকেও মানতে হবে। তো যে আল্লাহ রসুলকে মানলো সে আল্লাহকেও মানল। এমনি ভাবে বলে যে যে জিম্মাদার কাজে যারা জিম্মাদার থাকে তাদেরকেও মানতে হবে। যেমন নাকি ইমামকে আমরা মেনে চলি না, নামাজের মধ্যে ইমাম সাহেব উনি রুকু করছে, আল্লাহু আকবার, তা আমরা সবাই রুকু করি। উনি সেজদা করছে, তো আমরা তা সবাই মিলা সেজদা করতেছি। তো একজন নামাজের ইমাম সাহেব যেরকম যে পুরা তার মুসল্লিদের জিম্মাদার, আর সব মুসল্লি মিলা ওই ইমাম সাহেবেরই এতাআত করতেছে, ইমাম সাহেবের যেরকম করে ওরকম করতেছে। ঠিক এরকম ভাবে ভাই আমাদের এই কাজের মধ্যেও এতাআত মেনে চলা, বড়দেরকে মেনে চলা, এটা হলো সবচেয়ে বড় জিনিস। যখন কেউ এতাআতের সঙ্গে চলবে তো সে এই কাজের মধ্যে তরক্কি করতে থাকবে। এতাআত তো এরকমই বলে যে যেমন নাকি একটা উট বলে যে তার নাকের মধ্যে লাগাম লাগাই দিছে, এখন ছোট বাচ্চা সে ওই লাগাম ধরে টানতেছে আর উট তার পিছে পিছে যাইতেছে। উটের পিঠে ভারী বোঝা রয়েছে, কিন্তু টানতেছে কে? বলে যে এক ছোট বাচ্চা। তো বলে যে এতাআতের মিসাল এই লাগাম লাগানো উটের সঙ্গে দেওয়া হয়েছে। বলে যেরকম লাগাম লাগানো উট যে নাকের মধ্যে তার লাগাম লাগায়, আর ওই লাগাম ধরে যখন একটা ছোট বাচ্চাও টানে তো সে ওই ছোট বাচ্চার পিছে পিছে চলে যায়, এবং কোন জায়গায় সে বাচ্চার নাফরমানি করে না, বাচ্চা যেদিকে নেয় সে ওদিকে যায়। ঠিক এরকম ভাবে এতাআত এটা কি বলে যে যেদিকে যেন আমার নাকের মধ্যে লাগাম লাগাই দিছে, বা যেদিকে টান দিবেন সেদিকে যাবো আমি।
যেদিকে যেতে বলবে সেদিকে যাব। যখন মানুষ এতাআতের সঙ্গে চলে তো হেদায়েত পায়। ওয়াইন তুতিউহু তাহতাদু, মানুষ যখন ইতাআত করে তো আল্লাহ তাআলা হেদায়েত দেন, আর যখন সে হেদায়েত থেকে বেরিয়ে পড়ে তো সে হেদায়েত থেকে বঞ্চিত হয়ে যায়। তো হেদায়েত তো আল্লাহ তাআলা ইতাআতের মধ্যে রাখছে যে আমি মেনে চলবো, ইতাআতের সঙ্গে চলবো। তো বলে যে আমার বড়দের ইতাআত করে চলবো, জিম্মাদারদের ইতাআত করে চলবো। এইভাবে মেরে মহতারাম দোস্ত বুজুর্গ, যখন ইতাআতের সঙ্গে চলবে তো এই কাজের মধ্যে তরক্কি এবং এই কাজের মধ্যে তার উন্নতি হইতে থাকে। আর এই ইতাআতের মধ্যে বলে যে যেরকম আমার জিম্মাদাররা বলে ওই রকম ভাবে আমি করব, নিজেকে ছোট করে চলব। একজন জিম্মাদার যে সেও নিজেকে বড় মনে করে চলবে না, বরং নিজেকে বান্দা মনে করেই চলবে। ভাই, নিজেকে দুর্বল মনে করেই চলবে, নিজেকে ছোট মনে করেই চলবে। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলতেছেন? হুজুর বলতেছেন যে আমি তো বান্দা, বান্দার মতো খাই, আমি তো গোলাম, আল্লাহ তাআলা তো গোলামের মতো খাই। তো আল্লাহ তাআলাকে নিজের ইতাআত দেখাইতে হবে যে আমি আল্লাহ তাআলাকে মানি। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কি বলতেছেন? মানে আমি তো বান্দা, অথচ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো মানব জাতির মধ্যে সবাই সেরা, কিন্তু সেরা হওয়া সত্ত্বেও নিজেকে বান্দা বলতেছেন। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কি বলতেছেন? ইন্নী আব্দুল্লাহ আতানি আল কিতাব। উনি নবী একজন, উনি বলতেছেন আমি আল্লাহর বান্দা। তো বান্দেগীর সঙ্গে চলতে হবে জিন্দেগীর সব কাজে, দ্বীনের সব কাজের মধ্যে বান্দেগীওয়ালা সিফতের সঙ্গে চলতে, গুণ আমার ভিতরে থাকতে হবে। দাওয়াত তবলিগের কাজের মধ্যে বলে এখানে ওই বান্দা হয়েই চল, যদিও আমাকে জিম্মাদার বানাই দিচ্ছে, অহংকার করবো না এটার উপরে, আমি কোনো বড়াই করবো না এটার উপরে, বরং আমি নিজেকে খুবই ছোট বিনয়ের সঙ্গে চলবো। যেমন এক বান্দা, একজন গোলাম, সে যেরকম বিনয়ের সঙ্গে চলে, তা আমি ওই কাজের মধ্যে এরকম বিনয়ের সঙ্গে চলব। তো ভাই, যখন মানুষ বিনয়ের সঙ্গে চলে আর যখন মানুষ এতাআতের সঙ্গে চলে, তো আল্লাহ রাব্বুল ইজ্জত তখন হেদায়েত করবো। তা আমি ঝগড়া করবো না এটার জন্য, আমার রায় নিল না কেন, আমার রায় তো বেশি যুক্তিসঙ্গত ছিল, এটা নিয়ে ঝগড়া করবো না। যদি কেউ ভুল করতেছে মনে করি, আমি দেখি যে উনি ভুল করতেছে, তা আমি ভাই যেটা সহি জিনিস আছে এটা পেশ করে দিলাম। যদি উনি মানেন তো ভালো কথা, যদি না মানেন তো আমি চুপ করে যাই, আমি সবর করি এখানে, আমি সবর করে যাই। যে আল্লাহ তাআলা কোরআনে পাকের মধ্যে বলতেছেন যে তোমরা ঝগড়া করো না, তাহলে কি হবে? বলে যে তোমাদের মধ্যে তোমাদের মধ্যে দুর্বলতা পয়দা হবে আর তোমাদের দুর্বলতা প্রকাশ পেয়ে যাবে।
ওয়ালা তানাজাউ ফাতাফশালু ওয়া তাযহাবা রিহুকুম। সঙ্গে সঙ্গে কি বলতেছেন? বলে ওয়াসবির, সবর করো। তো ঝগড়া করে না, কথা মানলো না কেন, আমার কথা রাখলো না কেন, সেজন্য আমি ঝগড়া লেগে গেলাম, ঝগড়া লাগাই দিলাম। না না, ঝগড়া করবে না। ওই সময় যখন আমার কথা মানলো না, ঠিক আছে ভাই সবর করলাম, আল্লাহ তাআলাই ঠিক করে দিন, আমি সবর করে গেলাম, আমি ঠিক করতে গেলাম। এই জন্য ভাই আমাদের এই কাজের তো পুরাটাই হলো এতাআতের উপরে। আল্লাহ তাআলা সমস্ত নবীদেরকে দুনিয়াতে পাঠাইছেন এতাআত কায়েম করার জন্যই। মা আরসালনা মিন রাসূলিন ইল্লা লিয়ুতাআ বিইযনিল্লাহ, যে আল্লাহ তাআলা নিজেই বলেন যে আমি যত রাসূল দুনিয়াতে পাঠাইছি এটা এই জন্যই পাঠাইছি যাতে মানুষ আল্লাহ তাআলার ইতাআত করে আর মানুষকে আল্লাহ তাআলার ইতাআত শিখায় রাসূল এবং নবীরা। তো মানুষকে আল্লাহ তাআলার ইতাআত কিভাবে করবে, আল্লাহ তাআলাকে কিভাবে মেনে চলবে, আল্লাহ তাআলার হুকুমে তারা আল্লাহর ইতাআত শিখিয়ে দিচ্ছে বান্দাদেরকে। এই জন্য ভাই সব নবীরা এই কাজের জন্যই আসে, ইতাআতের জন্যই আসে। আর সাহাবাদের বড় দুই দুই গুণ বলছেন, একটা হলো যে তারা তাদের ভিতরে তাকওয়া ছিল, আর একটা ইতাআত ছিল। তারা ইতাআত করতেন আর তাকওয়া তাদের মধ্যে ছিল। মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ, আনসারদেরকে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছিলেন, বলে দেখো এখন তো তোমাদেরকে, তোমরা তো সবাইকে সাহায্য করতেছো আর সবাইকে স্থান দিতেছ, কিন্তু আমার পরে তোমাদেরকে লোকেরা পিছনে ফেলাই দিবে, তোমাদেরকে পিছনে ফেলাই দিবে আর তারা আগে বেড়ে যাবে সব জিনিসের মধ্যে। তোমাদের ওই সময় দেখো তোমরা তাদের সঙ্গে ঝগড়া করো না, বরং তোমরা সবর করো। যখন তোমরা সবর করবে তো তোমাদের এই সবরের বদলা আমি কাল কিয়ামতের ময়দানে হাউজে কাউসারে আমি আল্লাহর কাছ থেকে তোমাদের বদলা দেওয়াই দিব। তো যে এই কাজের মধ্যে সবর করে গেল, এতাআত করলো আর সবর করলো।